বাঁধলাম। এহরাম বাঁধা আবার কি জিনিস? এহরাম বাঁধা হলো লাব্বাইক উমরাতান, আমি ওমরার জন্য উপস্থিত, এর নাম হলো এহরাম বাঁধা। বা লাব্বাইক মিনা আবি, বা আমার আব্বার পক্ষ থেকে হজ, এই বলে এহরাম বাঁধা। এই চিৎকার করে এই শব্দটা বলতে হবে। খাল্লাদ ইবনে সাহেব তার পিতা থেকে বর্ণনা করেন, তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আতানি জিবরাইল ফামারানি, জিবরাইল আমার কাছে আসলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আমারানি, এবং আমাকে আদেশ করলেন যে আন আমরা আসাবি, আমি আমার সঙ্গী সাথীকে বলে দেব, সঙ্গে সাথে তোমরা তোমরা তোমাদের কণ্ঠকে উঁচু করো, বিল ইহলাল ওয়াত তালবিয়া, এহরাম বাঁধার সময় এবং তালবিয়া পড়ার সময় চিৎকার করে এহরাম বাঁধতে হবে। লাব্বাইক উমরাতান, উমরার জন্য উপস্থিত, তারপরে তালবিয়া শুরু হবে। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়া নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। লাব্বাইক আমি উপস্থিত, আল্লাহুম্মা লাব্বাইক, হে আল্লাহ আমি তোমার দরবারে উপস্থিত, প্রশংসা তোমার, অনুগ্রহ তোমার, রাজত্ব তোমার, কোনো শরীক নাই তোমার। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়া নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। তালবিয়া, তালবিয়া কি জিনিস? এই দোয়া, এই দোয়া কি, এর ফলাফল কি? সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা মিন মুসলিমিন ইলাব্বি ইল্লা লাব্বা মান আন ইয়ামিনিহি ওয়া আন শিমালিহি মিন শাজারিন আও হাজারিন আও আবারিন হাত্তা তানকাতাল আরজু হাহুনা ওয়া হাহুনা। যখন আপনি বলেন লাব্বাইক, তখন আপনার ডানে যা আছে, আপনার বামে যা আছে সবকিছু লাব্বাইক বলে। তা পাথর, তা বাড়ি, তা ইট পাথর, তা পাকা বাড়ি, তা কাঁচা বাড়ি, সবকিছু তালবিয়া পড়তে থাকে। পড়তে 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 পৃথিবীর শেষ পর্যন্ত চলে যায়। আপনার তালবিয়ার সাথে সারা পৃথিবীর সবকিছু তালবিয়া পড়ে। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তালবিয়ার ব্যাপারে বলে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল, আইয়ুল হজ্জ আফজাল, আল্লাহর নবী সবচেয়ে উত্তম হজ কোনটি? তখন আল্লাহ রাসূল উত্তরে বললেন, আল আচ্চ আসাজ্জ, যেখানে খুব বেশি বেশি তালবিয়া হয় সেটাই হলো উত্তম হজ, যেখানে বেশি বেশি কুরবানি হয়। একটা ছাগল নয়, দু চার পাঁচটা দুই চারটা উট দিতে হবে, টাকা খরচ করতে হবে, রক্ত বেশি প্রবাহিত করতে হবে, সেটা হলো উত্তম হজ। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা আহাল্লা মুহিল্লুন কাত্ত ইল্লা গারাবাতি শামসু বিজুনুবিহি, যখন মানুষ তালবিয়া পাঠ করে তখন সূর্য ডুবে যায় তার সব পাপ নিয়ে।
তিনি এই কথা বলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা আহাল্লা মুহিল্লুন কাত্ত ওয়ালা কাব্বারা মুকাব্বিরুন কাত্ত ইল্লা বুশরা লাহুল জান্নাহ। যখনই কোনো মানুষ লাব্বাইক বলে, যখনই কোনো মানুষ আল্লাহু আকবার বলে, তখন তাকে ঘোষণা দেওয়া হয় এই মর্মে যে তোমার জন্য জান্নাত ঘোষণা হয়েছে। তাহলে অন্য হাদিসে বলা হয়েছে তালবিয়া হচ্ছে হজের জন্য প্রতীক। ব্যস্ততাই আপনার তালবিয়া যেন বন্ধ না হয়, এখান থেকে শুরু করতে হবে না। বৈমানিকেরা বলে, বিমানবালারা বলে, বিমান জিদ্দায় নামার পূর্বে এহরাম এহরাম এহরাম, মানে আপনাকে এহরাম বাঁধতে বলছে। এই যে তালবিয়া শুরু হলো, ব্যাগ বোকচা, টয়লেটের পেশাব পায়খানা, পায়খানায় পায়খানা উঠে আছে, বিছানার নিচে চলে আসছে, তবুও আপনি মানুষকে কিছু বলতে যাবেন না, আপনার কাজ লাভবাইক। খেপে গিয়ে কোনো লাভ নেই, পরিষ্কার কম বেশি হবে। কোনো পরিস্থিতি, বউ হারিয়ে গেছে খুঁজে পায় না, এখন তালবিয়া বন্ধ হবে এই কথা নেই, তালবিয়া চলতেই থাকবে, বউ খুঁজেন। একজন হজ করতে গেছে, তার তিনজন বউ, তিনজন বোন। তখন ওই ভাই শুধু কাঁদে। তখন ওর বোনেরা বলছে, তুই কাঁদিস কেন রে, তোকে আমরা সাথে নিয়ে এসেছি, আমাদের হজ বৈধ হওয়ার জন্য তোকে কোলে করে রাস্তায় রাখবো, তোকে আমাদেরকে নিয়ে বেড়াতে হবে, এই চিন্তা করিস না তুই, তুই ওদের কিচ্ছু ভয় করিস। ও তিনজন বোন ওই একাই, শুধু খালি ভয় পাই না জানি কি হয়। তোর বোনেরা ওকে এভাবে বলছে, হ্যাঁ ঠিক বলেছ তোমরা, এটাই ঠিক আছে, ওদের হজে আসাটা বৈধ হয়েছে তোমার কারণে, বাকিটুকু রাস্তাঘাট তারা দেখবে, তুমি অত দুশ্চিন্তা ভোগ করো কেন? আপনার স্ত্রী হারিয়ে যাবে এ কথা ঠিক, পাওয়া যাবে এ কথাও ঠিক, অত দুশ্চিন্তার কিছু নাই। সম্মানিত দিনী ভাই বোন, তালবিয়া পড়তে পড়তে চলে গেলাম হোটেলে। হোটেল থেকে বের হয়ে সময়ের গতিতে গোসল টোসল করে ভালো করে প্রস্তুতি নিয়ে তাৎক্ষণিক যাবেন না, তাৎক্ষণিক বল গেলে ক্লান্তি আসতে পারে, রাস্তাঘাট ঠিক করে নিতে হবে, কিছুক্ষণের মধ্যে হারিয়ে গেলে পরিবেশ একটু ভারী হয়ে যাবে, মানুষ তো মানুষ, কাজে পরিচিত মানুষকে সাথে নিয়ে রাস্তাঘাট ঠিক করে নিয়ে বের হতে হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কাদামান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাতা ফাআতাল হাজারা, আল্লাহর নবী মক্কায় ঢুকলেন, ঢুকে হাজরে আসওয়াদের নিকটে গেলেন। তার মানে যেই গেট দিয়ে ঢোকেন না কেন, যেই কোনায় হাজরে আসওয়াদ আছে সেখানে যেতে হবে, যেখানে ডান দিকে দেখালে সবুজ বাতি দেখা যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওখানে গেলেন, ফাস্তালামাহু, তার পা তারপর পাথরে চুমা দিলেন, সুম্মা মাশা ইয়ামিনিহি, তারপর তিনি ডান হাতকে হিসাব করে হাঁটতে লাগলেন, বামে থাকলো কাবা ঘর। তাহলে তওয়াফ শুরু হচ্ছে হাজরে আসওয়াদ থেকে।
যেই গেট দিয়ে ঢোকেন না কেন, যেখানে হাজেরা আসওয়াদ আছে, সবুজ বাতি আছে উপরে, সেখানেই যেতে হবে। ভিড় ভেঙে হোক আর না ভেঙে হোক, মুখে চলতেই থাকবে তালবিয়া। এবার যখন আপনি হাজরে আসওয়াদের এখানে এসেছেন, তখন আপনি বলবেন আল্লাহু আকবার, হাত উঁচু করে হাজরে আসওয়াদের দিকে হাতটা টেনে মুখে চুমা দিতে হবে না, স্বয়ং সরাসরি পারলে চুমা দিতে হতো, অথবা লাঠি দিয়ে যদি পাথরে ঠেকানো যেত তাহলে লাঠিতে চুমা দিতে হতো। যেহেতু কোনোটাই নেই, ভিড়ে টিকতেই পারি না, অনেক দূরে আছি, অতএব লাব্বাইক লাব্বাইক বলে হাতে চুমা দেওয়া হবে না, দুই হাত উঠানো হবে না, অত পাগল হতে হবে না, বাস লাব্বাইক। তারপরে আপনার শুরু হয়ে গেল তওয়াফ। সম্মানিত দিনী ভাই বোন, তওয়াফ তবে একটি ভিন্ন ধরনের ইবাদত। হজে গিয়ে যতদিন পর্যন্ত মানুষ কাবা ঘরে থাকবে, তওয়াফের চেয়ে কোনো গুরুত্বপূর্ণ দামি ইবাদত নেই। ও তো বোনের নামে ভাইয়ের নামে ওমরা করতে গেছে মানে হজ গেছে, টাকাটিও লস, শ্রমও লস, ও তো বিদাত, ও যে কি করবে। জুবাইর ইবনে মুতিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াবদা মানুফ, হে আমার বংশের লোকেরা, লা তামনাউ আহাদান তাওয়াফা বিহাযাল বাইত ওয়া সাল্লা আইয়াতা শাতিন শা মিনাল লাইলি ওয়ান নাহারে। হে আমার বংশের লোকেরা, কাবা ঘরে চব্বিশ ঘন্টা তওয়াফ চলবে, কেউ কাউকে বাধা দিবে না। হে আমার বংশের লোকেরা, কাবা ঘরে চব্বিশ ঘন্টা সালাত চলবে রাত দিন, কাবা ঘরে নিষিদ্ধ সময় নেই। পৃথিবীর সব জায়গাতে নিষিদ্ধ সময় আছে, মসজিদে নববী তো আছে, বাইতুল মুকাদ্দাসও রয়েছে। পৃথিবীতে একটি জায়গা, সেটা হচ্ছে মক্কা কাবা ঘর, যেখানে কোনো নিষিদ্ধ সময় নেই, চব্বিশ ঘন্টা সালাত চলবে, তওয়াফ চলবে মর্মে ঘোষণা দিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। উবাইদ ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আব্দুল্লাহ ইবনে উমর ইজাহিম আলার রুকনাইনে, আব্দুল্লাহ ইবনে উমর একজন বিশিষ্ট অতীব উচ্চ বড় শিক্ষিত মানুষ, উমারের ছেলে। ইনি হাজরা আসাদ রুকনে ইয়ামানি, মানে হাজরা আসাদের আগের কোন, এই দুইটা জায়গাতে হাত লাগানোর জন্য খুব ভিড় করতেন। তিনি বলেন, মারাআইতু আহাদান মিন সাহাবি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইজাহিম আলাইহি, আমি আব্দুল্লাহ উমর ছাড়া আর কাউকে এত ভিড় করে এই দুটি জায়গা স্পর্শ করতে দেখিনি। তো এবার আব্দুল্লাহ ইবনে উমর বলছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, আপনিও শুনে রাখেন, ইন আফাল, যদি আমি এটা করি, এই দুই জায়গায় হাত লাগানোর জন্য ভিড় যদি করে থাকি, তাহলে শুনে রাখেন, সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি আল্লাহ রাসূলকে বলতে শুনেছি, তিনি বলেছেন, ইন্না মাসাহুমা কাফারাতুল খাতায়া, দুই রুকনে হাত লাগাতে পারলে অতীতের সব পাপ শেষ। এই জন্য আমি ভিড় করি। সামিতু ইয়াকুল, আমি আল্লাহ রাসূলকে বলতে শুনেছি, তিনি বলেছেন, মান তাফা সাবান ওয়া হাসাহু, যে সাতবার চক্কর দিল আর গুনে ভালো করে হিসাব করলো, কা ইতকে রাকাবাতিন, তাহলে একটা গোলাম আজাদের সমান নেকি হবে। তিনি বললেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন, লা ইয়াদাউ কাদামান ওয়া লা ইয়ারফা উখরা ইল্লা হাত্তাল্লাহু আনহু বিহা শায়াতান ওয়া কাতাবাল্লাহু লাহু বিহা হাসানাতান। তওয়াফ করতে লেগে যতবার পা উঠাবে নামাবে, যতবার উঠাবে নামাবে, উঠালে এক পাপ মুছে যাবে, এক নেকি লেখা হবে, নামালে এক পাপ মুছে যাবে, এক নেকি লেখা হবে। দূর দিয়ে হাঁটলে আরো হলো, পাশ দিয়ে হাঁটলে একটু কম হলো, আরো দূর দিয়ে হলো আরো বেশি। এবার আপনি বলেন তওয়াফের তুলনায় আর কোন ইবাদত থাকলো? অবাক একটি ইবাদত তওয়াফ, যতবার পা উঠবে তাতে একটা পাপ মিটে যাবে, একটা নেকি লেখা হবে। যতবার পা নামবে তাতে একটি পাপ মিটে যাবে, একটি নেকি লেখা হবে। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আর স্পর্শের চেষ্টা করতে হবে, না পারলে পীড়াপিড় কিছু নেই। রুকনে এমানি থেকে রুকনে আসওয়াদ পর্যন্ত নির্ধারিত দোয়া রয়েছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।